না।
এই এক জোড়া কবুতর আমি দিয়ে গেলাম এই শীতে, কইতে পারবেন যে পালবো কার নসিব আছে জানি না, কিন্তু বলতে পারবো যে না তারেক ভাই দুইটা কবুতর দিছে, ওই কবুতর তীর মানে আছে না অনেকে কন না যে ভাই উড়াইলে একটা চুমুক হয়ে থাকবো, উকুন হয়ে থাকবো, চুমুক হয়ে থাকবো, যেমন কন পিঁপড়া হয়ে থাকবো, দেখবেন ওনার।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এই যে সিল ছাপ্পর মারা, হ্যাঁ ভাই, এই যে দেন বন্ধুরা, খুবই সুন্দর মাদি, আমি একটু দেখাই দিই। সহকারে দেন, ফেতা ফেতা করে লাইছে একটু।
এই একটা, এই একটা, এই একটা,
হুম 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 হুম।
এই একটা, এই একটা, ঠিক আছে।
টুর্নামেন্ট খেলা কবুতর, এটা হয়তো অনেক টাইমে বন্ধুরা বিক্রি করে দেয়। ইনশাল্লাহ আপনারা চাইলে এগুলো নিয়ে বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন, খেলতে পারবেন, ঠিক আছে?
অনেকে অনেক সময় গেছে পারে কিন্তু প্যাকেজ অনেকে পায় নাই, ঠিক আছে।
পাই নাই, রাইট।
আপনারা মনে হয় ফোন দিয়েছিল খালি আপনি প্যাকেজ প্যাকেজ করতেছেন, এই কারণে প্যাকেজ দিব, সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু অনেক ভাইগো আছে যে বা তারেক ভাই আমার দুইটা মাদি লাগবো, তিনটা মাদি লাগবো, আমার একটা ভিডিও দেন, তাদের ভিডিও করে দেওয়া সম্ভব হয় না ভাই, এই জন্যই আমি এমনি দেখাইতেছি, মানে পার পিস হিসাব হবে, পার পিস।
হুম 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 হুম। নর হইলো ভাই, নর। এই 7টা আর ওই 6টা ভাই, এগুলা কত করে লাগবে?
দুইটা দিতেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা তিনটা নাই।
তিনটার কথা কিন্তু পারব না ভাই, তিনটা নাই।
হ্যাঁ আচ্ছা, দুইটাই মারান আজকে যান।
হ্যাঁ আচ্ছা যান ভাই, একদম 2500 ভাই, একদম।
তাহলে এটা কত করে থাকবে? মানে 500 টাকা করে পড়লো, 500 টাকা, 250 টাকা পিস, 500 টাকা জোড়া, 2500 টাকা 10টা কবুতর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফোনের ভিতরে বারে ফোন দিয়া প্যাকেজের ভিতরে মার্ক করে এখন ভাই ওইটা দেন আমারে, ওইটা দেন আমারে।
আচ্ছা ঠিক আছে। হুম
আমি তো এভাবে আপনাদের কথা বলি নাই, বলছি আমি হলো প্যাকেজ একবারে যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে ভাই 500 টাকা পিস, যেটাই নিব 500 টাকা পিস সিঙ্গেল সিঙ্গেল নিলে, বুঝতে পারছেন কতটা?
হুম হুম হুম। যেটা এনে বাবার বাইরে গেছে। হ্যাঁ হ্যাঁ।
শেষ, সিঙ্গেল সিঙ্গেল 500 টাকা।
আর প্যাকেজটা?
আর একবারে প্যাকেজ প্যাকেজ বেচুম, যেহেতু প্যাকেজ একবারে নিব 250 টাকা পিস, একটা কবুতর ফালাই না, কবুতর নেই গা।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা পিস। হ্যাঁ, 500 নিবা 250।
এই চিলা মাদিটা 500, ঠিক আছে। ওই যে সিলমারা কবুতর,
ভাই বলেন বিবিআইপি কত আপনার? তারেক ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই, এই যে রাখছি আপনার সব টুর্নামেন্টের কবুতর।
এটা এগুলা কি কবুতর ভাই? এগুলা টুর্নামেন্টের কবুতর এগুলা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকে টুর্নামেন্টের কবুতরও থাকবে বন্ধুরা, প্রচুর পরিমাণ কবুতর আছে। তারেক ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন এদিকে।
আমার নাম তারেক, মোবাইল নাম্বার 01756270064। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ।
হুম
ঠিকানা হলো ঢাকা কমলাপুরের পিছনে মুগদামান্ডা।
হুম। আচ্ছা বন্ধুরা, এই ছাড়াও ভাইয়ের প্রচুর পরিমাণ কবুতর আছে, আপনারা এই যে দেখেন অনেক আইসা আইসা নিতেছেন, সব সিল মারা কবুতর।
ওদিকে বহুত আছে, অনেকে আইসা আইসা নেয়, ওই সাইডে ওইটা সব সিলভারা কবুতর।
হ্যাঁ আচ্ছা, এদিকেও প্রচুর পরিমাণ কবুতর বন্ধুরা।
হ্যাঁ, এই যে উপরের দিকে
তো আশা করি আপনারা দেখবেন ভিডিওটা, কেউ টানাটানি করবেন না, ঠিক আছে? জি তারেক ভাই কি দিবেন আজকে এখন?
মাদি ভাই,
সব মাদি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে সিল ছাপ্পর মারা, হ্যাঁ ভাই, এই যে দেন বন্ধুরা, খুবই সুন্দর মাদি, আমি একটু দেখাই দিই। এই যে দেন, এটা কোথাকার সিল এটা? এই যে,
এটা চুনকুট্টা,
হ্যাঁ আচ্ছা সারান।
চুনকুট্টা, চুনকুট্টা টুর্নামেন্টের কবুতর,
এই যে বন্ধুরা দেখেন, এটা মাদি তাই না ভাই? এই যে বন্ধুরা আরেকটা মাদি, এই যে দেখেন
সব ক্লাবের কবুতর ভাই।
ক্লাবের ভাই, এই যে ক্লাবের কবুতর রিং লাগানো আছে ভাই।
এই যে ক্লাবের রিং লাগানি আছে, বুঝতে পারছেন? হ্যাঁ।
এই যে দেখেন অস্থির, যারা পালা লাইনের কবুতর কিনতে চান ইনশাল্লাহ নিতে পারেন। সিল সাপ্পর মারা। হ্যাঁ
হুম,
এই যে দেখেন বন্ধুরা মাদি, এগুলা সব মাদি। এই যে আরেকটা মাদি, এটারও সিল আছে, এই যে দেখেন এই লাল। এই যে দেখেন,
ঠিক আছে,
প্রচুর পরিমাণ কবুতর আজকে আছে, সিঙ্গেল সিঙ্গেল ডাবল ডাবল, যা যেটা মন চাই নিতে পারবেন। এই যে দেন আরেকটা মাদি ভাই, অনেক সুন্দর। এই যে সুন্দর, এই যে দেন, মাদিটা দাঁড়াইছে কেমনে ভাই। এই যে মাদি, এটারও সিল আছে তাই না তারেক ভাই?
এই যে সব তো আপনার দেখাইতেছি।
এই যে সিল, হ্যাঁ কটা দিবেন একসাথে? এই যে দেখেন বন্ধুরা খুবই সুন্দর। এই যে আর একটা সিল সহকারে দেন, ফেতা ফেতা করে লাইছে একদম।
এই একটা, এই একটা, এই একটা,
হুম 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 হুম
এই একটা, এই একটা, ঠিক আছে।
কটা হইলো তারেক ভাই জায়গায়?
এই যে মাদি ভাই, এটা 1000 টাকা পিস ভাই।
এগুলা 1000 টাকা পিস, যা যেটা মনে চায় নিতে পারবেন।
হ্যাঁ ভাই, 1000 টাকা পিস। হ্যাঁ
এটা টুর্নামেন্ট খেলা কবুতর, এটা হয়তো অনেক টাইমে বন্ধুরা বিক্রি করে দেয়। ইনশাল্লাহ আপনারা চাইলে এগুলো নিয়ে বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন, খেলতে পারবেন, ঠিক আছে?
এটি হলো একজন আছে না, অনেকে যদি কয়েকটা বেশি নেন তো ওই ক্ষেত্রে হ্যাঁ 6টা একসাথে লইলে 800 করে।
হ্যাঁ হ্যাঁ, একটু কমায় টমায় রাখবেন তাই তো? আর 6টা একসাথে নিলে 800 টাকা। হ্যাঁ, 6টা, এটা কয় জায়গা? 2 4 6, 6টা একসাথে নিলে 800 টাকা করে লাগবে তাই তো পার পিস? হ্যাঁ ভাই।
জি, মাদি, সব মাদি, মাদি মাদি, এটি সব মাদি, মাদির কারবার, এটি সব মাদির কারবার।
আচ্ছা, আরো কিছু কবুতর আছে, ওগুলা কি থাকবে? নর, ওটি সব মাদি। বন্ধুরা আরো একটা প্যাক আছে, এই দেন মাদি, ইনশাল্লাহ দেখেন উঠান।
দিলে কবুতর সমস্যা নেই, দেখেন
এই যে মাদি আরো দেন আপনি।
খুব ভালো ভালো মাদি।
তারেক ভাই, যাদের 3টা লাগবে 4টা লাগবে তারা নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। আমরা দেখাইতে আসছি যা যে কটা লাগে ইনশাল্লাহ। আর একটা তো আর সিঙ্গেল দেওয়া যায় না ভাই, নিলে 4-5টা নিবেন, বাসায় এসে নিলে একটা।
এটা বাসায় এসে একটা নিতে পারবেন। হ্যাঁ, সর্বনিম্ন একটা নিতে পারবেন।
এই যে দেখেন,
মাদি কবুতর যেটি, হ্যাঁ
এই যে মাদি, সব সব টুর্নামেন্ট খেলা। হ্যাঁ,
আপনাদের
এই যে দেখেন কবুতর গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন।
এটি মাদি দিয়ে হ্যাঁ, যার যেরকম
এই যে দেখেন মাদিগুলা, মন চায় আপনারা এরকম ভাবে কবুতর গুলা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন বন্ধুরা খুবই সুন্দর।
সিলভারের একটা মাদি,
এই আর একটা মাদি, আহ অস্থির মাদি রে ভাই, এই যে অস্থির, ঠিক আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ কবুতর আছে ইনশাল্লাহ।
এই মাদি
এই যে মাদি ভাই, নরের প্যাকেজ দিবেন না দাদা? হ্যাঁ
ভাই সব দিব, আগে একটা করে শেষ করি।
ইনশাল্লাহ। অনেকে আছে তো আমার আশায় আছে যে তারেক ভাই মাদি দেখাইলো নর দেখাইলো না।
দেন মাদি দেন, সিলভার কবুতরটি দেখছেন, সেই এটি মাদি আছে না যে আপনাদের কাছে যা ভালো ভালো নর আছে, আপনারা এখান থেকে
এই দেখেন, সেই ভালো ভালো নর আছে কয়টা।
সব টুর্নামেন্ট খেলাগুলা ভাই ছাড়ছে ওই টাইপের কবুতর গুলা, ঠিক আছে।
মাদি দেখেন, মাদির কোয়ালিটি দেখেন, এটি সব হাই প্লেয়ার কবুতর, যারা উড়াইতে চান এটি হ্যাঁ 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 তাদের জন্য।
এই যে মাদি গুলা, এই যে দেন উড়াইনা মাদি। হুম হুম আচ্ছা তারেক ভাই, এগুলা ইনশাল্লাহ আমি মনে করি যে এগুলা নিয়ে ভালো নরের সাথে দিবেন, দিলে আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন 100%, যতগুলা খেলার কবুতর।
জি ভাই।
তো এগুলা পার পিস কেমন, প্যাকেজ কেমন?
ভাই প্যাকেজ বলতে না, এখানে পার পিস এনে প্যাকেজের হিসাবে একটা প্যাকেজের ভিতরে ভালো মন্দ আছে না, সবই মিলিয়ে দিই।
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যেহেতু প্যাকেজ ইয়ে করছে, অনেকে অনেক সময় গেছে বার কিন্তু প্যাকেজ অনেকে পায় নাই, ঠিক আছে।
পাই নাই, রাইট।
আপনার মনে হয় ফোন দিয়েছিল খালি আপনি প্যাকেজ প্যাকেজ করতেছেন, এই কারণে প্যাকেজ দিব, সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু অনেক ভাইগো আছে যে বা তারেক ভাই আমার দুইটা মাদি লাগবো, তিনটা মাদি লাগবো, আমার একটা ভিডিও দেন, তাদের ভিডিও করে দেওয়া সম্ভব হয় না ভাই।
হুম হুম
এই জন্যই আমি আপনি দেখাইতেছি, মানে পার পিস হিসাব হবে, পার পিস।
হুম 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 পার পিস 600 টাকা পিস এগুলা, এগুলা 600 টাকা পিস।
হ্যাঁ, এখানে 600 টাকা পিস মাদি। হ্যাঁ হ্যাঁ, 600 টাকা পিস। আপনার যে কয়টা নিতে পারেন একদম 500 টাকা করে পিস।
হুম আচ্ছা আচ্ছা, 600 টাকা পিস, আর যে কটা নিবে 500, বেশি 500 টাকা পিস করে থাকবে, তাই তো ইনশাল্লাহ।
হ্যাঁ, দাম চাইছি 600, একদম 500। এটাই, একটা নিলেও 500, পাঁচটা নিলেও 500।
তো বন্ধুরা একটা নিল 500, পাঁচটা নিল 500।
হ্যাঁ, এই যে মাদি এনে দেখেন, এই দেন মাদি, দেখছেন মাদি?
এই যে বন্ধুরা দেন, এই যে ভাই এই খাঁচাটা ওইদিকে নেন, আমি একটু দেখাই। আরে বাবা, এটা তো পুরা রাক্ষস একটা মাদি রে ভাই। এই যে দেন, খুবই সুন্দর। তারেক ভাই সারান, এই আর একটা মাদি আমি একটু দেখাই দিই, কোনোটা হচ্ছে কোনোটা কম না মাদিগুলা। এই যে দেন, সেই
এই যে মাদি,
এটার কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর। সারান, এই যে আর একটা মাদি দিছে ভাই, অস্থির মাদি রে ভাই।
এই যে মাদি
এই যে দেন নাইম ভাইয়ের কবুতর এটা, এই যে মাদিটা নাইম ভাইয়ের, এই যে হ্যাঁ এই মাকড়া মাদি, তাই না ভাই?
দেখতে পেরেছেন আপনি? এই একটা আছে মাকড়া মাদি।
এই যে দেখেন, হ্যাঁ কোন ক্লাবের, খুবই সুন্দর।
এই মাদিটা দেন কোন ক্লাবের কবুতর দেখছেন? হ্যাঁ, টুর্নামেন্টের কবুতর ভাই।
এই যে প্রত্যেকটা কবুতর, এই যে দেন পাল্লা করছিল কবুতর গুলা দিয়ে।
এই কবুতর সব হইলো আপনার ছাড়ছে, বুঝতে পারছেন?
হুম ছাড়ছে, নারায়ণগঞ্জ আছে, পুরান ঢাকার আছে।
খালি সব এটা হলো ইয়ার ভিতরে ক্লাবের কবুতরটি।
হুম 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 হুম
ওই যে বাজ আছে না, বাজে তো ডিস্টার্ব করে। এই দেন একটা সিলভার মাদি,
এটার পায়েও আবার টেক করানো আছে।
একটা কালদম মাদি।
3 দিন ঘুরে একটা কালদম মাদি। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, এটা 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 তো ওটার চেয়ে বেশি গ্রেট মনে হলো আমার থেকে, কারণ আপনি হ্যাঁ হ্যাঁ এটা বাঘা স্টাইল কবুতর।
এটি হলো ভাই সবুজ গলা স্টাইল কবুতর, আর এটা হলো বাঘা স্টাইলের কবুতর, ঠিক আছে?
হ্যাঁ হুম
সব কবুতর খুব ভালো কবুতর। দেখেন
বন্ধুরা আমি একটু চোখটা দেখাই। আসলে আজান দিছি, একটা আজান আমরা অপেক্ষা করার পরে ভিডিওটা শুরু করছি। এই যে মাদিটা খালি উপরে দিকে উঠে গেছে। এই যে দেন ভাই, এই জায়গা কালদম আছে, সব বাগা আছে, আপনি দেখতেছেন বা
কালদম মাদিটা একদম 800 টাকা ভাই।
এটা একদম 800। হ্যাঁ, বড়,
হ্যাঁ, মাদিটা অনেক বড় একটা মাদি, দেন কত বড়, একদম ফুল ফ্রেশ, চারি চুরি যা আছে ঠোঁট টোট সব সাদা।
হ্যাঁ সাদা,
এই মাদিটা একদম 800 টাকা।
হুম হুম এগুলো 500, যার যেটা লাগবে ভাই।
আর বাকি যেটি আছে এটি সব 500 টাকা পিস, যার যেটা লাগবে। হ্যাঁ, যার যেটা লাগবে, যে কটা লাগবে, সব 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 যা যেটা লাগবে সব দেখাই দেন।
এই মাদিটাও 500 টাকা ভাই, এটাও 500, সব বন্ধুরা যার যেটা লাগবে 500 টাকা পিস। তো আশা করি যারা নিবেন ইনশাল্লাহ দেরি করেন না ভাই। এগুলা আসলে অনেক টাইম আপনারা কল দিয়ে ডিস্টার্ব করেন যে ভাই মহসিন ভাই তারেক ভাই বললাম এই কবুতরগুলা দিত ভাই, ভিডিও ছাড়ার আধা ঘন্টা 20 মিনিট পরে তো শেষ হয়ে যায় অনেক টাইম, তো দিব কই দেখা। তো ইনশাল্লাহ 500 টাকা পিসের কবুতর আপনারা আশা করি সংগ্রহ করবেন। বড় ভাই এই আরেকটা মাদি আমি দেখাই, এই যে খুবই সুন্দর।
সব মাদি কবুতরই ভাই।
হ্যাঁ
দেন মাদিটা দেখছেন, কালারিং দিবে
তারেক ভাই যাকে যাকে মাদি, শুধু মাদি শুধু মাদি, এত মাদি মাশাল্লাহ।
কালদমটা দিবে।
এই একটা মাদি আছে, এই যে দেখেন বন্ধুরা, ফুলের মতন।
যার হ্যাঁ, কেউ যদি নর থাকে তাহলে মাদিটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোন আপা ঘরে যদি ফুল হিসাবে গিফট করতেছেন এটাও দিতে পারেন। এই যে দেন,
এই হ্যাঁ, নাজরা কালদম মাদি, এই দেন দেখছেন, এই লেঞ্জা পইরা সব মিসমিসা কালো হয়ে যাবে।
ধরেন নাজরা কালদম মাদি ভাই। হুম হুম
হ্যাঁ, এটা এক দশকের কবুতর, অনেক উড়া উড়ে ভাই।
কালো হয়ে উঠতেছে ভাই। হ্যাঁ, এক দশকের কবুতর
কবুতরটা 2 দিন উড়ার পরে
ধরা খাইছে। এই যে নাজরা কালদম, নাজরা কালদম অনেক ভাইরা পছন্দ করেন যে ভাই কালদম কবুতর। এটা হলো সাপসিলা মাদি ভাই, এই যে দেখেন।
দেখছেন কালারটা কি।
হ্যাঁ এই যে দেন বন্ধুরা, আমি দেখাই দেই, খুবই সুন্দর একটা কবুতর। এই যে দেখেন, এটা হলো সবজি মাদি, তাই না ভাই?
এটাও 2 দিন খালি দড়ি পড়ছে।
সব টুর্নামেন্ট খেলা কবুতর এগুলা বন্ধুরা। আজকে ওই যে ফেন্সিটা ছাড়া, ঠিক আছে, আপনারা সব কবুতর নিতে পারেন, ভালো নথ থাকলে নিবেন ভাই, ঠিক আছে। এই যে খাকি মাদি, এই যে মাদি দেন,
এই যে খাকি মাদি, এই একটা মাদি, এই একটা মাদি দেন, চোখ দেখছেন, এটা
এই ধরেন ধরেন। ও এটা কি রে ভাই, এটা সুন্দর তো এটা।
চোখটা দেখছেন?
হ্যাঁ
এই কবুতরটা বাজের থাপানি খাইয়া কবুতরটা পড়ে আছে গা, দেখছেন কার কবুতর এটার ভিতরে
হ্যাঁ, রে মাদিরা ভাই, এটা অস্থির একটা মাদি ভাই। এই যে দেন। জি ভাই, কয় পিস হয়েছে এই জায়গায়?
ভাই। এখানে হইলো কালদম মাদির আছে না, ওই নাজরা মাদির একদম 1500 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, নাজরা মাদির একদম 1500 টাকা, ঠিক আছে।
নাজরাটা ওই যে ওটা, হ্যাঁ হ্যাঁ 1500 টাকা ভাই। হ্যাঁ হুম হ্যাঁ
আর হইলো যা আছে নাজরা মাদিটা হইলো 1500 টাকা।
হ্যাঁ,
আর হইলো আপনার হইলো এই সাপচিলা মাদিটা আছে না, এই যে হ্যাঁ, এই সাপচিলা মাদিটা পড়বো 1000 টাকা একদম ভাই, 1000 টাকা।
এই যেটা, হ্যাঁ একদম 1000 টাকা।
আর ওই নাজরা মাদিটা 1500 টাকা।
হ্যাঁ
আর বাকি যা আছে এখানে সব 500 টাকা পিস, সব 500 টাকা পিস, সব 500, সব 500 যা আছে আপনার 500 করে লিখছেন আপনি খালি দেন 500।
হ্যাঁ হ্যাঁ বলেন, সব 500 টাকা ভাই। এই মাদিটাও 500 ভাই, এই যে সামনে, এই যে এটাও 500। হ্যাঁ 500 500 500।
হ্যাঁ, এই যে দেন মাদি,
ওহ, এই যে আরেকটা মাদি ভাই, দেন দাঁড়াইছে কেমন, এই সিলমারা মাদি, তাই না ভাই?
এই যে আর একটা সিল মারা মাদি, এই যে সিল মারা মাদি, এই যে মাদি
এই যে সিলমারা, পায়ে টেকও আছে এটার ভাই।
সিলভার মাদি,
এই যে দেখেন,
এই মাদি আরেকটা,
এই যে আরেকটা মাদি ভাই,
এই মাদি,
মাশাআল্লাহ। তারেক ভাই
এই কবুতরটা এটা লয়ে যে জব করে খাওয়ানোর লেগে
বন্ধুরা দেন একটা বাচ্চা ভাই গিফট করে আমারে করলো না ভাই। হ্যাঁ
ভাই, ওইটা টাল হয়েছে, ওইটা খাওয়াম না, আপনার টাল হয়ে যাবে।
রেকর্ড আছে কিন্তু। আচ্ছা ভাই, তো এটা আসলে তারেক ভাই আপনাদের যেটা দিব সুস্থ সবল কবুতর দিব ভাই, আসলে বাস্তব কথা, এই জন্য আমি রেকর্ড রাখছি। তারেক ভাই কি কয় বড় ভাই, এটা কত করে লাগবে?
আমি ভাই ওই যে ওই কবুতরটা দেন, ওই যে দেখছেন কবুতরটা টাল হয়ে আছে কেন, নগদ আমি কইছি এটা আমাকে বাইকনার আছে, জব করে খাক।
হ্যাঁ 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 সরাই নিতে।
আমরা কোনো কবুতর অসুস্থ কবুতর রাখি না, একটা চোখে পানি আলা কবুতর রাখি না
হুম ঠিক আছে, এটা ভালো। হ্যাঁ বড় ভাই, এটা কেমন লাগবে মাদি পার পিস?
ভাই। এটা 500 টাকা পিস ভাই, 500 টাকা পিস।
500 টাকা পিস। বন্ধুরা 500 টাকা পিস, যারা
আপনি সুন্দরভাবে একটু খালি দেখাই দেন, একটু সময় লইয়া যেন আমার দর্শক একটু দেখতে পারে, কারণ আপনাদের সুবিধার্থেই আমি দিছি।
হ্যাঁ দেখতে পারে, তাই না ভাই? আমি সবগুলা দেখাই দিচ্ছি ভাই। দেন এই জায়গা বিভিন্ন দামের আছে, আমি দেখাই দিলাম। আর এগুলা বন্ধুরা দেন 500 টাকা করে পিস থাকবে, তাই তো বন্ধুরা?
পর বাড়ি না
এটা হলো নর, ইনশাল্লাহ এটা আর্মি একটা নর।
নর, আর্মি একটা নর দেখেন,
এই যে দেখেন আপনারা, এই যে কতটা সুন্দর, শুধু নর থাকবে ওর, তাই তো? ম্যাক্সিমাম নর কবুতর আজকের এই প্যাকেজটা থাকবে।
এটা দেখেন ভাই, অনেক উড়ন্য কবুতর আছে।
দেই এই সরো এদিকে আসো। এই যে দেখেন, বাহ বাহ বাহ,
দেখুন এই কবুতরটা
এই যে দেন, এটা চোখ টোক দেখায় দেন এটারে। এই যে দেন চোখ, সারান ভাই,
চোখে কথা হবে না ভাই, যে এই গ্রেডের কবুতর ভাই, আমি টাকা দা ভালো জিনিস কিনি।
এগুলা দেখারা এ গ্রেড, হ্যাঁ ভাই। দেন এই নটটাও দেখেন আপনারা। হ্যাঁ
দেখছেন এটা
এই যে not single single যাদের লাগবে মাদি বা ওই জায়গাতেই।
আপনাদের আছে না এমন চটবান, লেসকালা, মোজালা, পিঠ সাদা, দেখছেন এমন এমন মাদি দেন একটা পয়রা রয়েছে, তাদের জন্য এই নটটা লয়ে নেবেন ভাই।
হ্যাঁ হুম হ্যাঁ হুম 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 হুম
ইচ্ছা এমন একটা মাদি আপনাদের বাসায় আছে, একটা নর খুঁজতেছেন, দেখছেন প্রত্যেকটা কবুতরের গেট আপ দেন, কোয়ালিটি দেন। এই দেন আরেকটা,
স্ক্রিনশট পাঠাবেন মার্ক করে, ঠিক আছে?
হ্যাঁ গোল গোল দাগ দেবেন কবুতরের খোমার ভিতরে, দেখেন চেহারা দেখেন।
হুম হ্যাঁ এই যে দেন 4।
আর এই কবুতর ভাই সব হলো উড়াই না দেখা কবুতর।
হুম
একটা কবুতর উড়াইয়া নামা, ওই কবুতরটা জানে যে কতক্ষণ উড়বো, বুঝতে পারছেন?
হুম হ্যাঁ হুম
উড়ালে কোনো কথা হবে না যে ভাই কোন কবুতরটা কেমন উঠতে পারে।
কেমন উঠতে পারে।
টাকাটা দিবেন, ভিডিওটা ওই ভিডিও কল দিবেন, টাকা দিবেন, ছাইরা দিব, ভিডিও দেখবেন কতক্ষণ উড়ে।
হুম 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 আপনার
গেলে গা গেল গা গেলে তোর ভাই এটা তোর আমার বাসার কবুতর না।
হ্যাঁ এই দেন কবুতর।
দেখছেন কবুতর, এই দেন চটবান, দমকালা, বাজুকালা।
হুম বাজুকালা।
হ্যাঁ এই যে নর, এই যে নর,
এই যে এই জায়গা কয় পিস দিলেন ভাই? 2 4 6।
6টা দিছি।
হ্যাঁ এই যে
এই দেখেন দমটি দেখছেন, একটা কবুতর কোনো ফাটা আছে?
হ্যাঁ না
দেন কালা গলা নটটা দেখেন,
কালো গলা নটটা ভাই।
এই যে এমন একটা পান্না খুঁজা পাক দেখছেন, মাকড়া
ওহ মাকড়া মাকড়া, হ্যাঁ
দেখছেন, এই দেখেন
হুম হুম অস্থির। এই যে দেন বন্ধুরা
দুধ কাটি নয়, এই দেখেন একটা কবুতর।
দুধ খাকি না, এই যে বন্ধুরা দেখেন দুধ খাকি না, তাই না ভাই?
এটা বাগান আর ওইটা দুধ কাটি,
এই যে দেখেন
যে উড়া উড়ে চোখটা দেখেন।
প্রচুর উড়ে, তাই না? হুম এই যে দেখেন
এই একটা কবুতর দেখেন, তোর তো কি হয়েছে দেখছেন?
পাতা পাতা।
এই দেন দমটি দেখেন, কবুতর কিনবেন এমন দম দেখে কিনবেন, এমন দম গুনবেন 14টা, 14টা দম দেখছেন, 2 4 6 8 10 12 14, ঠিক আছে?
হুম 14টা ভাই। হুম হুম
এই দেন মাকড়া, কোনো কথা হইব না উড়া লইয়া,
বাহ, কবুতর আর কবুতর আজকে। এই যে দেখেন বন্ধুরা, হুম
দেখছেন? এই যে সিলমাটা, এই যে লেখা দেখছেন?
হুম ক্লব দেওয়া আছে আবার ভাই। কটা হলো? 2 4 6টা ভাই, এই জায়গা 6টা হয়েছে ভাই।
উড়াইও না কবুতর, দেন ভাই।
এই যে আরেকটা নর ভাই, এই যে দেন কটা হলো ভাই নর? এই যে 7টা আর ওই 6টা ভাই। এগুলা কত করে লাগবে বা কেমনি কি বলেন তো বড় ভাই?
দেখছেন কবুতরটি 600 টাকা পিস ভাই, পার পিস, যে যেটা নেয়, একটা নিল 600, 10টা নিল 600।
হ্যাঁ আমি বন্ধুদেরকে পার পিস 600 ভাই। হ্যাঁ 600, খালি ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন সাথে
হ্যাঁ, সম্মানের খাতিরে 100 করে, 500 টাকা পিস, 500 টাকা পিস।
500 টাকা। সম্মানটা বড় হয়ে গেল না?
হ্যাঁ, আপনারা কবুতর উড়াইন না কবুতর, আপনারা এখান থেকে অনেকে আছে না যে ভালো পেয়ার মিলাইবেন।
হ্যাঁ হুম হুম
কতক্ষণ আগে ভাই মাদির কারখানা দেখাইছি না, ওইখান থেকে একটা মাদি নেবেন, এখান থেকে একটা নর নেবেন।
হ্যাঁ
নর আছে এই কটা, আর যা আছে সবই মাদি।
নর লইব। হ্যাঁ আর যারা বলেন যে তারেক ভাই আমার এক
অনেকে খালি দেয়, খালি নর আছে না, নরের খালি মাদি কয়ে খালি বেচে বেচে বেচে, ওইতে ওইতে এত বললে নর হইছে, আর মাদি পায় না।
হুম হ্যাঁ হুম হুম
আর আমার কাছে সবই মাদি ভাই।
সবে মা দিয়ে ভাই ইনশাল্লাহ। তাহলে 500 টাকা পিস করে থাকলো আজকে, সুপার অফারে থাকলো, সুপার কোয়ালিটির কবুতর, ঠিক আছে?
500 500 500।
500 টাকা। তারেক ভাই একটা কবুতর আসছে, তারেক ভাই দেখেন, এই যে কবুতরটা, এই যে কবুতরটা, এই যে দেন, এই যে বন্ধুরা এই কবুতরটা ভাই এখন ধরলো, এই যে দেখেন খুবই সুন্দর সিলভার পানির লেগে।
সিলমার পানির লেগে দেখছেন
হ্যাঁ হুম শুনুন তারেক ভাই, কবুতর ধরলেন একটা কলম মারা, তাও আবার নারায়ণগঞ্জ ক্লাবের, ঠিক আছে?
ভাই? হ্যাঁ হ্যাঁ,
এখন একটা প্যাকেজ মারেন।
প্যাকেজ।
হ্যাঁ একটা প্যাকেজ মারেন। ওকে জি, এগুলা কি তারেক ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই প্যাকেজ চাইলেন, প্যাকেজ দিলে লস হয় ভাই আমার।
প্যাকেজ লস হয় ভাই,
ওই কবুতরটা 500 টাকা কানার ভাই অন্ধ লইব, কারণ আমি তো খারাপ কবুতর দিই না, আমার কাছে খারাপ কবুতর নাই।
অন্ধ লইব তাই না? হুম
যারা উড়াইবো তারা উড়াইবই।
এগুলা এগুলা মাদি দুইটা, ওই যে ওইটা নর, ডাইনেরটা নর।
মাদি কবুতরই বেশি ভাই। না একটা নর ভাই। হ্যাঁ ওটা মাদি। আমি
আচ্ছা দেন ভাই এটা প্যাকেজ দেন। ইরানি ভাই প্যাকেজ
হ্যাঁ এই শালার পুতে যে উড়া উড়ে ভাই, এই কবুতরটা উইরা হাসপাতাল আছে না, 2 দিন হাসপাতালে বসেছিল, পরে আমাকে ওই অ্যাপার্টমেন্টে ধরা খাইছে।
না করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদে সাদে হাসপাতালে।
হ্যাঁ হ্যাঁ হাসপাতালের পিছনে যে ওই আহমদ, ঠিক আছে, এলাম কবুতর কত হলো চারটে হয়েছে।
এই যে দেন, ওই যে আর একটা।
এই লাল গোলা মাদি, এই যে
এই যে দেন লাল গলা মাদি ভাই, এই যে
কটা হয়েছে? 6টা। আপনি একটা লাড়া লাড়া দেওয়া
ছয়টা। হ্যাঁ লড়াই না বিষয়। 2 4 6টা হয়েছে ভাই। দেন আরো দেন, আরো জোড়া দেন।
6টা
প্যাকেজ থাকবো, প্যাকেজ রমরমা।
নেন।
এই যে বাহ সুন্দরী রে ভাই,
খারাপ দিছি কবুতরটা 500 টাকা তাই মাদিটা কে না নিব কোন?
কে না নিব। হ এটা নর না মাদি ভাই এটা?
মাদি মাদি দেখছেন মাদিটা?
আরে আল্লাহ, মাদিরা সুন্দর একটা মাদি। এই যে দেন পায়ে আবার টেক পরানো ভাই, অস্থির মাদি।
হ্যাঁ ও ভাই সবই মাদি হ্যাঁ ভিতরে।
এই যে সবে দুইটা
হ্যাঁ নর গেছে কটা জানেন? এই যে এই একটা, আর ওই যে প্রথমে যেটা দিছে এটা নর, আর যা আছে সব মাদি।
ওই, হ্যাঁ হ্যাঁ সব মাদি ভাই।
এই একটা মাদি দেন, কি মাদি দিছি দেখেন।
এই মাদি তো অস্থির গেটাপের মাদি।
নাই তো ভাই আমি কইতে দেবো না, আপনি তো খালি কোন যে দেন তারেক ভাই দেন দেন দেন।
প্যাকেজ মারেন, প্যাকেজ দেন।
ওই যে আপনার এর আগে প্যাকেজ যারা পায় নাই দেখছেন না, ওই নারায়ণগঞ্জের কবুতর ভাই, ক্লাবের কবুতর।
ভাই এই মাদিরা অস্থির দেন, পায়ে টেক পরানো আছে যে। হ্যাঁ একদম ক্লাবের কবুতর।
কটা হইছে?
এই জায়গায় 2 4 6 8টা, আর দুইটা দেন।
2 4 6 8টা। হ্যাঁ এই এক মাদি, এই দেন সবুজ গলা মাদি, এই এই নর একটা
এই যে এক মাদি ভাই। হ্যাঁ বাহ, আরে আল্লাহ, তাহলে নর কটা হইলো ভাই? অন
নর। হ্যাঁ নাহলে তিনটা নর হইছে,
তিনটা। আরে আল্লাহ অস্থির। তো ভাই এই প্যাকেজটা কত টাকা লাগবে?
তিনটা একটা বড় জোর 4টা নর হইতে পারে, আর সব মাদি।
হ্যাঁ সব মাদি 10টার ভিতরে 6টা,
হ্যাঁ চারটা, হ্যাঁ চারটা নর হইতে পারে।
4টা নর। হ্যাঁ
আমি 7টা মাদি কয়ে দিছি, বড় জোর একটা নর হইতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তিনটা
নর শিওর আছে 3টা। এই যে এই নর, এই একটা নর, এই একটা নর, এই যে কালা নরটা, আর যা আছে সবই মাদি।
নরটা সবই মাদি। হ্যাঁ আচ্ছা বড় ভাই, তাহলে 10 পিস কবুতর আছে জায়গায়, তো একটা পাগলা দামে বলে দেন।
হ্যাঁ এই 10টা কবুতর ভাই 300 টাকা পিস।
300 টাকা পিস, 3000 টাকা।
হ্যাঁ 3000 টাকা। হ্যাঁ
আর প্যাকেজের জন্য কত টাকা?
আমি তো 500 টাকা পিস ভাই।
এটা বুঝছি ভাই, মানুষ তো আপনার একটা আশা থাকে।
ভাই আজকের কবুতর সব ফাটাফাটি কবুতর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো 1 নম্বর প্যাকেজ দিছি। অনকয় এক নলা খাইলে বলে বাঘে খায়, ঠিক আছে?
বাগে, হ্যাঁ আরেকটা।
ওই আপনাকে দুইটা দিতেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দুইটা, তিনটা নাই।
তিনটার কথা কিন্তু পারব না ভাই, তিনটা নাই।
হ্যাঁ আচ্ছা দুইটাই মারান আজকে যান।
হ্যাঁ আচ্ছা যান ভাই, একদম 2500 ভাই, একদম।
তাহলে এটা কত করে থাকবে? মানে 500 টাকা করে পড়লো, 500 টাকা, 250 টাকা পিস, 500 টাকা জোড়া, 2500 টাকা 10টা কবুতর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই নাও বন্ধুরা। প্রথমে এটার ভিতরে শিলা দিলাম আমরা। হ্যাঁ শিলা, এটাকে কিনতে পারেন না, এটা কিন্তু প্যাকেজে থাকবে কিন্তু এটা।
হ্যাঁ চিলা মাদি, অনেকে টাকা লয়ে চিলা কিনতে পারেন না। মাদিরা কেমন?
হ্যাঁ প্যাকেজে শিলা দোবাচ।
হ্যাঁ দেখেন দোবাসটা, দেখেন, দেখছেন দোবাসটা? এই দেখেন,
হ্যাঁ
এই দেখেন,
বাহ, গরম প্যাকেজ দোপাচ। এটাও মাদি ভাই,
খিলা মাদি দোবাস নর ভাই।
দোপাচ মাদি, দোপাচ নর। হ্যাঁ ভাই, একটা নর গেল একটা মাদি। এই যে সব প্যাকেজে থাকবে। এটা কি নর না মাদি?
ওই দুটা জোড়া।
ওই দুইটার জোড়া। আর এটা এটা আচ্ছা, এই
জোড়াই এক লগে নামছে। ও এটা মাদি, ওটা নর ভাই।
কোনটা নর?
কালাটা মাদি, ওটা নর।
ও কালাটা মাদি, ওটা নর। হ্যাঁ, এই যে এটা, এই যে এটা। আর ওই শিলাটা মাদি। বন্ধুরা এই যে দেন মাদি,
এই যে মাদি, এই যে মাদি দেখেন,
এই যে মাদি। বাহ, অস্থির কবুতর আজকে, প্রত্যেকটা কবুতর ভাই সুন্দর এবং কোয়ালিটিফুল কবুতর।
এই যে মাদি।
এই যে মাদি, হ্যাঁ ভাই,
আর এই যে নারায়ণগঞ্জের কবুতরটা, এই যে আপনি কইলেন যে একটা কবুতর সবই তো বেশি দামে বিক্রি, যেহেতু নিজে ধরছি দেখা কমে দিয়ে দিলাম, ঠিক আছে ভাই?
এই যে না, হ্যাঁ ধরেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ যেটা আমার কিনা সেটা তো আমার বেশি দিয়ে একটু ব্যস্ত হইব।
বেশি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা দিয়ে দিলেন এখনই।
এটা আমি ধরছি, জান এটা আপনার রিকোয়েস্ট রাখলাম। দেখছেন টুর্নামেন্টের কবুতরটা, এই একটা কবুতর 1000 টাকা বেচতাম ভাই।
হ্যাঁ, টুর্নামেন্ট কবুতর, এই কবুতরটা, হ্যাঁ,
এই যার কবুতর হ্যাঁ লয়ে যাবো গা। চোখটা দেখছেন, কবুতরটা পানির লেগে কিন্তু পড়ছে, দেখছেন পানিটা দেখাইছি দেখে কেমন আইছে।
পানির লেগে, হুম হুম। ভাই এটা কত টাকা লাগবে ভাই?
নটটা 1000 টাকা।
9 টাকা 1000 টাকা।
হ্যাঁ, প্যাকেজ সেটা আলাদা হিসাব।
আর প্যাকেজের ভিতরে?
এই একটা নট,
আচ্ছা, এই আর একটা নর। হ্যাঁ ভাই, এটা কি নর ভাই এটা? এই যে দেন বন্ধুরা, কাগজি নর এটা।
ইন্ডিয়ান কাগজি নট.
হ্যাঁ, প্যাকেজে থাকবে আজকে।
এই একটা গেন্দা মাদি।
এটা গেন্দা মাদি উড়ানোর জন্য।
এই যে সাপচিলা মাদি দিলাম একটা, দেখছেন মাদিটা কি ভাই?
আরে এই মাদিটা তো অস্থির রে ভাই। হুম
আরেকটা কথা হলো কি, অনেক বাইরের উদ্দেশ্য বলতেছি যে ভাই সবারই সময়ের দাম আছে, আমার থেকে আপনারা বেশি ব্যস্ত, কারণ আমি সারাদিন কবুতর লয়ে থাকি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা মনে করবেন আমি তারেক, আপনি খালি আমার এই ফোন দিলেন, কিন্তু ভাই আমি তো তারেক হয়ে বিপদে পড়ছি।
হুম
আমার তেমন 50 জনে ফোন দিতেছে, তাহলে প্রেশারটা 50 জনের খাইতেছি।
হ্যাঁ হুম
আর মহসিন ভাই আপনি তো আমার ফোন দিতেছেন, আপনার মতন আরো 50 জন আমার ফোন দিল, চাপটা তো আমারই, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, বলেন।
অনেকে ফোনের ভিতরে বারাবারে ফোন দিয়া প্যাকেজের ভিতরে মার্ক করে এখন ভাই ওইটা দেন আমারে, ওইটা দেন আমারে।
হুম
আমি তো এভাবে আপনাদের কথা বলি নাই, বলছি আমি হলো প্যাকেজ একবারে যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে ভাই 500 টাকা পিস, যেটাই নিব 500 টাকা পিস সিঙ্গেল সিঙ্গেল নিলে, বুঝতে পারছেন কতটা?
হুম হুম হুম, যেটা এনে বাবার বাইরে। হ্যাঁ হ্যাঁ,
শেষ, সিঙ্গেল সিঙ্গেল 500 টাকা।
আর প্যাকেজটা?
আর একবারে প্যাকেজ বেচুম, যেহেতু প্যাকেজ একবারে নিব 250 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা পিস।
একটা কবুতর ফালাই না, কবুতর নেই গা।
হ্যাঁ, 500 নিবা 250,
এই চিলা মাদিটা 500, ঠিক আছে? ওই যে সিলমারা কবুতর টলে 1000, কত হয়েছে? 1500।
1500,
আর এই তিনটা, এই দুইটা কবুতর 1500 টাকা বেচতে পারি ভাই।
1500 টাকা। হ্যাঁ, আর এমনি একসাথে নিলে 250 টাকা পিস। কটা কবুতর হইলো ভাই এই জায়গায়?
হ্যাঁ, 250 টাকা 10টা কবুতর ভাই, 10টা।
কটা হইলো জায়গায়? কটা হইলো দেন তো? 10টা। তাহলে 2500 টাকা পড়লো ভাই।
হ্যাঁ, একটা চিলা মাদি এক দিছি ভাই কত দেন, ওই মাদিটা আর এই মাদিটা একই সেম কিন্তু বোন, ঠিক আছে?
হুম হুম হুম, সেম কোয়ালিটির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে একটা মাদি অ্যাড দিছি, ওই মাদিটা আমি 1500 টাকা ইয়া করছি।
হুম
ওই মাদিটা অনেক সময় দেখা গেছে অনেকে কি করে ওই একটা মাদি অ্যাড দেয় আর 3-4টা কবুতর বেচ চালায়।
হুম হুম, বিক্রি করে
হ্যাঁ, এক কবুতর দেখে 5টা কবুতর বেচে, ওইটা আমি করি না ভাই। 250 টাকা একবারে
250 টাকা পুঁজি।
তাহলে এই জায়গায় হলো কি 10টা কবুতর 2500, 250 টাকা করে থাকলো।
একবারে 2500। হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। ভাই এগুলো কি জোড়া হিসাবে দিবেন নাকি?
এই দুইটা কবুতর ওই আঙ্গ ওই অ্যাপার্টমেন্টে এক লগেই নামছে, দুটোটা জোড়া কবুতর, মানে বামের ভিতরে আছে না, মানে আয়া ফুচিও দেয় না, যদি কবুতর দেখে না উঠতাছে নামতাছে দেখাইলে তখন কবুতর হয় দৌড় দিয়া জায়গা, দোনোটা কবুতর।
এক লগে নামছে জোড়া কবুতর। হ্যাঁ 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 হ্যাঁ,
লাস্টে মাদিটা নামছে দেখে এই ঠিককা ওর বউ নেই আছে গা, এই কারণে ওই হইলো নামছে।
পানির পিপাসা নামছে, ওই নামছে নামছে,
নাহলে এই দেন চোখটি দেন, এই কবুতর নামার কথা। এই যে এই এক জোড়া কবুতর আমি দিয়ে গেলাম এই শীতে, কইতে পারবেন যে পালবো কার নসিব আছে জানি না, কিন্তু বলতে পারবো যে না তারেক ভাই দুইটা কবুতর দিছে, ওই কবুতর তীর মানে আছে না, অনেকে কন না যে ভাই উড়াইলে একটা চুমুক হয়ে থাকবো, উকুন হয়ে থাকবো, চুমুক হয়ে থাকবো, যেমন কন পিঁপড়া হয়ে থাকবো, দেখবেন ওনার।
মোটো নামলো না। হুম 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 হুম।
এই লন,
বাহ, কলম মারা কবুতর দুইটা ভাই টুর্নামেন্টে ছাড়ছিল তাই না ভাই?
এই লন। হ্যাঁ মানে ওই যে এটি তো ভাই টুর্নামেন্টে সারা কবুতর না সারে না, দেখছেন এই যে দুইটা কবুতর দিয়ে দিলাম, দেন চোখ কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই অস্থির ভাই। ভাই এই স্বামী স্ত্রী কত ভাই?
এই স্বামী স্ত্রীটা যদি কোনো ভাই নেন কোনো দামাদামি নাই ভাই, 2000ও না 1500 না, ঠিক আছে, মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা।
আজকে স্বামী স্ত্রী 1000 টাকা বিক্রি হয়ে গেল।
আজকে কয়টা কবুতর আমি যেহেতু প্রথমে আপনাকে 500 টাকা 600 টাকা বলছি, আজকে কয়টা কবুতর আমি নিজে মিলাইছি আমার অভিজ্ঞতার থেকে, মানে আপনাদের ভালো লাগে আপনারা দিবেন, ভালো না লাগলে আপনাকে খুশি, আপনার যেমন ভালো লাগে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা তাহলে দেখেন এটা কত? একদম 1000।
1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
ওকে ওকে ওকে। এই তারেক ভাই আমরা প্রায় কাছাকাছি চলে আইছি অনেকটা, ভিডিওর অনেক চমক চমক দিলাম, আরো কিছু কবুতর দিব।
জি ভাই।
এটা কি কবুতর দাদা?
ভাই লাল চুল্লি চুইটাল
লাল চুলি চুইটাল। হ্যাঁ আচ্ছা ভাই, এই কবুতরটা উড়বে কেমন বলেন তো?
উড়বো ভাই, উড়বো, ফাটাফাটি উড়া উড়বো ভাই।
অনেক করবো, কালারে উপভোগ করবেন, উড়বো। আর পায়ে টেকও আছে এটা দেন ভাই। এই জোড়াটা কত টাকা তারেক ভাই?
1000 টাকা ভাই, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। আসেন পাশে আসি আমরা, এই যে দেন ওই দুটা লো, আর এক জোড়া আনো ভাই, আমার অফিসের টাইম।
লও ওই দুটা লও, ধাপা ধাপ লওয়া শুরু করলেন।
এই যে এটা কত তারেক ভাই?
1000।
1000। আমি কৌতুকটা একটু দেখাই দিই, দেন পাগলা গোড়া, একদম পাগলা গোড়া। তো আজকের মতন প্যাকেজ কিন্তু এই শীতের ভিতরে দুই একটা প্যাকেজ চলবো। আমি রাত আরেক বাইরে রিকোয়েস্ট করে বলি, আর কবুতরের দামও আমি একটু কমায় রাখতে বলি ইনশাল্লাহ। তো চেষ্টা করবেন mohsintv র সাথে থাকার জন্য। আর যেটা দেখাবো বন্ধুরা, কোয়ালিটি ফুল কবুতর দেখাবো, চোখে পানি নাই বা কোনো সমস্যা নাই, এই টাইপের কবুতর আমরা দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখে নিবেন। এটাও 1000 টাকা, এই যে এই জোড়াটা 1000। সময় নাই।
এই যে দিতাছি এই শীতের জাক্কা সফর, যারা কালেকশন করতে পারেন না, ওই যে বললাম না যে আজকে দিলাম লন ভাই, এটা তো 2000 ভাই।
এই যে ও রে উড়াইতে চান, মন চাই উড়াইতে। এটা কত টাকা থাকবে অফার? এটা 2000।
হ্যাঁ
আজকে বলিয়া দিছি ভাই, আজকে বলছি যে 250 টাকার কবুতরের ভিডিওর সাথে যাচ্ছি, কিন্তু আপনি চাইলে কিন্তু মান সম্মান যাইব কোন।
ভাই আপনি তো বিপদে লাগছেন জান।
বলেন একদম।
এটা ভাই এই কবুতর দুটা ভাই অনেক সুন্দর কবুতর, খুব ভালো কবুতর।
হ্যাঁ হ্যাঁ একদম সুন্দর,
দেখেন কবুতর দুটা ভাই 2000 টাকা কানার ভাই আন্দা নিব, 1200 টাকা 1200।
একদম বলে দেন একদম 1200, শিওর, একদম খুশি ভাই।
এবার খুশি
নটটা রে ভাই, এই যে দেন মাথা নষ্ট, মাথা নষ্ট কবুতরের ক্ষমা দেখেন, কোয়ালিটি দেখেন।
যান
সারান ভাই, সারান।
পলাইছিলাম, আপনি ওই ফুচি দিয়ে কোন যে ভাই এই দুটাও দেন, এই দুটো ভাই এই ভিডিওতে কবুতরের রেট দিছি কম, মানে এটি হলো ভিআইপি কবুতর ভাই।
হ্যাঁ ভাই আমি হ্যাঁ তবে ভাই আমি
আমার ভিডিওর ভিতরে আপনারা দিবেন হলো ভিআইপি পার্সন। দেখছেন কি কবুতর ভাই, ওর চোখ দেখেন,
ভিআইপি থাকতে হইব ভাই, ভিআইপি কবুতর তারেক ভাই। থাম্বনেলে থাকবে কি কবুতর? ভিআইপি কবুতর। কি থাকবে?
দেখেন কবুতর দেখেন
ভিআইপি কবুতর তারেক ভাই ইনশাআল্লাহ। তারেক ভাই ভিআইপি কবুতর ইনশাআল্লাহ। আমি দেখাই, এই যে দেখেন কোয়ালিটি ফুল ভাই, দাপ করে মাইরা দেন, বেশি কথা বলবো না ভাই, আমার অফিসের টাইম হয়ে গেছে ভাই।
ভাই, 1500 টাকা দেন, এর ভিতরে অনেক কম কয়া দিছি ভাই।
একদম করে দেন,
এই দুটো কবুতর অনেক ভালো কবুতর ভাই, টুর্নামেন্টের কবুতর দেখছেন এটার ভিতরে।
একদম ভাই। কবুতর ভাই অনেক জানি আমি, আপনি চাইলে অনেক চাইতে পারতেন, আজকে আমি
ও ভাই এই দুটো কবুতর 2500 টাকার কম না, এটা 1500 ভাই, এটাই হবে, এর উপরে যাম না জান।
একদম। ওকে ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন, আহ রাজকুমার, ওরে রাজকুমার, এই যে দেখেন দীপিকা আসলে তো ভাই একদম পুরা লম্বা লম্বা।
এটা রণবীর কাপুর আর দীপিকা দোনোটাই লম্বা লম্বা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এই দাঁড়াও লড়াইও না ভাই। বলেন বিবিআইপি কত আপনার?
দুটা কবুতর 2000 ভাই।
একদম আজকে একদম বলেন।
হ্যাঁ একদম জান, একদম 1200 টাকা জান।
একদম 1200।
এই যে একটা কবুতর ভাই, এই কবুতরটা দেখেন, এই যে দিলাম, দেখছেন, এই যে
হ্যাঁ এই যে দেখেন, হুম হুম ওফ
ক্লাবের কবুতরটা দেখছেন,
হুম এই যে দেন কবুতর,
আর এই কবুতরটা দে এটার চোখটা দেখেন,
এই যে দেখেন অস্থির। হ্যাঁ
দেখছেন, এই লো, এই যে লাস্টে যে কবুতর দিয়ে দিলাম, এই 1000 টাকা জান,
আচ্ছা, এই জোড়াটা কত টাকা লাগবে তার ভাই? 1000 টাকা। আর ওই জোড়াটা 1200।
1200।
তা আজকের জন্য এই পর্যন্ত নাকি? হ্যাঁ ওকে।
জি।